Hello friends, good afternoon. তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর আজকে তোমরা তো সকলেই জানো যে বিশ্বকর্মা পূজা। তা বিশ্বকর্মার পুজোর দিনে ভিডিওটা বানিয়েছিলাম। তা বাবু না সকাল থেকে বায়না করছিল যে মা ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো। তা ওর বাবার আসতে যেহেতু অনেকটা লেট হবে, তা বাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম বিশ্বকর্মা ঠাকুর দেখার জন্য। বাজারে আশেপাশে হয়েছে রাস্তার উপরে, তা গেলাম। গিয়ে এই যে এখানে একটা ঠাকুর হয়েছিল, সেখানে ঠাকুর দর্শন করলাম। তারপরে পাশে দেখছি খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তা সেখান থেকে ঠাকুর দেখতে এসেছি, প্রসাদ খাবো না তা তো হয় না, তাই এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম। দেখো কেমন ভিড়, প্রচণ্ড ভিড়, সবাইকে দিচ্ছে একদম মানে কোপটি ভর্তি ভর্তি করে প্রসাদ দিচ্ছে। আর খুবই গরম, চামচগুলোও শেষ হয়ে গেছে। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। বাবুকে বললাম প্রসাদ খাবি? বাবু বললো বাড়িতে গিয়ে খাবো। এই যে দেখো নিয়ে আসলো। তা আমি বলছিলাম যে আমি আর নেব না, কারণ এই প্রসাদটাই কীভাবে নিয়ে যাব সেটাই ভাবছিলাম। তারপরে আবার সবাই নিচ্ছে দেখে আমিও আর একটা নিয়ে নিলাম। দিয়ে এখন প্রসাদ টসাদ নিয়ে বাড়িতে যাব, তারপরে বাবুকে দিব। এতটা গরম, আর জলের বোতলও আনেনি যে ওকে খাই দেবো, দিয়ে জল খাই দেবো। ও কিছু খেতে গেলে আগেই জলের দরকার। এই যে বাবু দেখো প্রসাদটা নিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। যদি গরম না হতো ও না নিজে নিজেই তুলে খেতে লাগতো। এই হয়েছে ব্যাপারটা। বাবুকে বললাম বাবু তুই আমাকে দে, আমি ধরে থাকি, তোর হাতে তাত লাগবে। তাই বাবু আবার আমাকে বলল যে আমিই নিয়ে যাব, আমিই রাখবো। তাই বলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার সময়তে এই সামনে মোটরসাইকেলের গ্যারেজে একটা বিশ্বকর্মা পূজা হয়েছে, সেখানে আবার ফুলিদির সঙ্গে চেনা ফুলিদি এসে বলে এই মৌসুমি আয় বস, প্রসাদ খেয়ে যা। তা ওখানে একটুখানি বসলাম, তারপরে প্রসাদ টসাদ খেয়ে বাড়ির দিকে। এই যে আমি, আমার যা বসে আছে, অরিত্র বসে আছে, আর বাবুর যেটা কাজ এদিক ওদিক ঘুরে ঘুরে বসছে, খাচ্ছে দাচ্ছে, নোংরা করছে। তা প্রসাদ টসাদ নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। বাড়ির দিকে আসার সময় দেখছি একটা গোল বড় আকারের চাঁদ, দেখো ওই যে তোমরা দেখতে পাচ্ছ। তাই চাঁদটা দেখছিলাম, চাঁদটা দেখতে দেখতে বাড়ির দিকে চলে আসছিলাম। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.